আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমার যখন ইউটিউব চ্যানেলটা ডাউন হয়েছিল, কোনোভাবেই সাবস্ক্রাইবার বাড়তেছিল না, তখন আমি ভাবছিলাম ইউটিউব চ্যানেলটা আমি ছেড়ে দেব। তারপরে এক বছর হয়ে গেছে, এখন আমি কি করব। দেন তখন এই ভাইয়াটা আমাকে বলে যে এক বছর হইলে ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা হয় না, নতুন করে ওয়াচ টাইম শুরু হয়। সব ক্রেডিট কিন্তু এই বিডি গ্রেট কয় ভাইয়াটার। তো উপর যেই ফেসবুক পেজটা দেখতে পাচ্ছ, এই ফেসবুক পেজটা বিডি গ্রেট কয় ওনার ফেসবুক পেজ, সবাই গিয়ে একটা করে ফলো দিয়ে আসবা। আর সাথে থাকছে ওনার ইউটিউব চ্যানেল এবং টিকটক। তোমরা সবাই যারা ভার্সন ভিডিও এবং ফানি ভিডিও পছন্দ করো, এই ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? সঙ্গে আমার ইউটিউব চ্যানেলেও তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা বেশি ফানি ভিডিও পছন্দ করো, তোমরা হচ্ছে বিডি গ্রেট কয় ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ দাও, দেখো ওই চ্যানেলে তোমরা তোমাদের পছন্দ মতো প্রত্যেকটা ফানি ভিডিও পেয়ে যাবা। তো গাইস, এই ভাইয়াটাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার জন্য আমার চ্যানেলে সবচেয়ে বেশি ভিউ হয়েছে এবং সাবস্ক্রাইবার বাড়ছে। পয়েন্ট হচ্ছে one point three K view হয়ে গেছে। আর উনি যে ভিডিওটা এডিট করছিল সেটা এখন বর্তমানে ওয়ান মিলিয়ন ভিউতে আছে। তো গাইস, সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও ওনার। আল্লাহ হাফিজ।